আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের এনআইডি কার্ড দিয়ে ঠিক কতগুলো sim রেজিস্ট্রেশন করা আছে এবং সেটা আপনারা কিভাবে দেখবেন সেই বিষয়টা। তো ভিউয়ার্স, এগুলো দেখার জন্য আমাদের প্রয়োজন পড়বে আমাদের যে সিম কোম্পানির যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলোর, অর্থাৎ মাই বিএল, মাই এয়ারটেল, মাই জিপি বা মাই রবি, আমরা যে অ্যাপসগুলো ব্যবহার করি সেই অ্যাপসগুলো দিয়েই কিন্তু আমরা এটা দেখতে পারবো। তো ভিউয়ার্স, এবার আমরা দেখবো যে আসলে কিভাবে আমরা সেটা দেখতে পারি। তো এর জন্য আমরা চলে যাব মাই এয়ারটেল অ্যাপসে। তো ভিউয়ার্স, অ্যাপসে আসার পর আমরা মোবাইল স্ক্রিনের ডান পাশে যে মেনু অপশনটা আছে সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করে একটু স্ক্রোল করে আমরা উপরের দিকে যাব। উপরের দিকে যাওয়ার পর ভিউয়ার্স, এখানে আমরা দেখব মাই সিম নামে একটা অপশন আছে, তো আমরা সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখবেন যে আপনার এনআইডি কার্ডের শেষে যে চারটা ডিজিট আছে সেটা দেওয়ার একটা অপশন আসছে। অর্থাৎ এখানে আপনার এনআইডি কার্ডের চারটা ডিজিট যদি দিয়ে দেওয়া হয় তাহলে সেই এনআইডির এগেনিস্টে ঠিক কতগুলা sim রেজিস্ট্রেশন করা আছে সেটা কিন্তু চার্টে দেখা যাবে। তো এখান থেকে আমি আমার এনআইডি কার্ডের শেষের চারটা ডিজিট দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে যে অ্যারো বারটা আছে সেখানে কিন্তু আমরা ক্লিক করব। তো ভিউয়ার্স দেখুন, এখানে ক্লিক করার পর আমার এই এনআইডির এগেনিস্টে নয়টা নম্বর রেজিস্ট্রেশন, নয়টা নম্বরই কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ চলে এসেছে। তো ভিউয়ার্স, আরেকটা কথা আপনাদের বলে দেই, এখানে কিন্তু আপনার পুরো নম্বরটা দেখতে পারবে না, এখানে শুধু জাস্ট প্রথম যে দুইটা ডিজিট থাকে সেটা এবং শেষের তিনটা ডিজিট আপনারা দেখতে পারবেন। আপনারা যদি পুরো নম্বরটা দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু কাস্টমার কেয়ারে কল দিয়ে পুরো নম্বরটা জানতে হবে। তো ভিউয়ার্স, এটা দেখালাম যে আপনারা মাই এয়ারটেল অ্যাপস ব্যবহার করে কিভাবে আপনাদের এনআইডির এগেনস্টে যে সিমগুলো রেজিস্ট্রেশন করা আছে সেটা দেখতে পারেন। তো এবার আমরা দেখব মাই জিপি অ্যাপস ব্যবহার করে কিভাবে আপনারা এই লিস্টটা দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, এটা দেখার জন্য আমরা আবারও চলে যাচ্ছি মাই জিপি অ্যাপসে। তো মাই জিপি অ্যাপসে আসার পর আমরা স্ক্রোল করে ভিউয়ার্স একটু নিচের দিকে যাব। নিচের দিকে আসার পর এখানে আমরা ক্লিক করব সিমোর অপশনে। তো ভিউয়ার্স, সিমোরে ক্লিক করার পর আমরা এখান থেকে যে সিমস you own নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানেও কিন্তু সেম প্রসেস, অর্থাৎ এনআইডি কার্ডের শেষে যে চারটা ডিজিট আছে সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আমি আমার এনআইডি কার্ডের শেষের চারটা ডিজিট দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভিউয়ার্স, এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব। তো ভিউয়ার্স দেখুন, এখানেও কিন্তু ঠিক একইভাবে আমার এই এনআইডি কার্ডের এগেনস্টে যে নয়টা sim রেজিস্ট্রেশন করা আছে সেই চারটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনি চাইলে কিন্তু আপনার যে অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলো আছে সেখানে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার পাশাপাশি আপনার যে ফ্রেন্ড সার্কেল যারা আছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারবে। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।